নাম নাই।
সে যে সিসিটিভি ফুটেজের নিচে দাঁড়াইয়া লাইভ করছে এবং সে স্বপ্ন থেকে কেনাকাটা করার পরে রিয়াদ খান নামে এক ভদ্রলোকের কাছ থেকে টাকা পেমেন্ট করছে, টোটাল
আপনারা বারবার বলতেছে আপনি যে আইডিতে
আপনি একটা আইডি ব্যবহার করছেন,
ওই আইডির নামে আমাদের থানায় মামলা চলছে, সেই আইডিটা আপনি ইয়া করছেন।
আপনার দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আপনাকে এইটা পড়ানো ছিল না?
ভাইয়া, এই থ্রি পিস পরা ছিল?
জি।
তো এইটা পড়ানো, এটা কে? এটা কি আপনি না?
জি, এটা আমি।
এইটা তো যেহেতু আপনি আপনার ফোনের লকটা খুলে ফেসবুকে ঢুকে ওনাকে একটু দেন। আপনি বাংলাদেশের আপনি কেন দেবো এই কথা বললেন না।
আপনি কেন দেবো তো বারবার বলা হচ্ছে, আপনি আইডিতে যেটা দিছেন ওই আইডির নামে থানায় মামলা আছে।
মামলা থাকতেই পারে, তাই আমি কেন?
আপনি আপনি আইডিতে দিছেন তাহলে আপনি দেবেন না কে দেবে?
ভাই, প্রশাসন লোকজন কথা বলতেছে, আমরা
সাহেব, আপনার জন্য স্যার কিন্তু বলছিল যে নিয়ে আসুন।
আপনি ফোনটা অন করেন।
এখানে কথা বলতে
এখানে কথা বলতে সমস্যা হলে আমরা কিন্তু থানায় নিয়ে যাবো। আপনি প্রশ্নের ঠিকভাবে উত্তর দেবেন।
লাইভ করছে কার আইডিতে?
সেটা তো উনি বলবে।
সেট খুললে দেখে
এটা তো বলতেছে যে ওনার সেটটা ওপেন করতে।
ভাই আপনি খুলে দেন।
মোবাইলটা আমরা মোবাইল না পরে দেখবেন, এটা থানায় চলো।
খুলে দেন।
দাঁড়ান, আমি তো ওপেন করে দিচ্ছি, আমি ওপেন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, থানায় চলেন, থানায় অফিসার ডাকতে বলছে আপনাকে ডাকে দেন।
আমি কেন থানায় যাব ভাই?
আপনার তো অভিযোগটা আমাদের বলা
না পাই আপনি চলে আসেন।
প্লিজ আমাদের সহযোগিতা করেন।
গ্রেপ্তার করতেছি না, আপনার জিজ্ঞেস
আসেন। ওঠেন আপু, আসেন।
না আপা, আমার মনে হয় প্রশাসন যেটা বলছে সেটা ভালো হয়, মানে সে যদি ঝামেলা তার মেয়েকে বাসা থেকে নেওয়া হচ্ছে এবং
আপনারা কারণ আমরা বারবার চলেন চলেন, আর সময় নষ্ট করেন না, চলেন।
ম্যাডাম, আসলে আমরা শোনেন, আমরা প্রশাসন তো আপনাদের সাথে খারাপ আচরণ করতে পারে, আমরা লাইভে আছি, প্রশাসন তো আপনাদেরকে সেফটি দিচ্ছে, মানে প্রশাসন তো আপনাদের সাথে, আমি বলি শোনেন আপা, আমি বলি আপনাদের সাথে প্রশাসন তো খারাপ ব্যবহার করতে পারে, যে আমরা লাইভে আছি, যে প্রশাসন অন্তত এটা জি মামা, আমি কথা বলতে পারি? আপা, এই যে আপনি কি এই আইডিটা আসলে কি ব্যবহার করছেন আপনি? ভাইয়া ভাইয়া ভাইয়া, এই আইডিটা কি আপনি ব্যবহার করছেন? হ্যালো হ্যালো, আপনি কি আইডিটা ব্যবহার করছেন? যে আসলে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু তারা বলছেন যে এই আইডিটা মূলত তিনি আসলে অস্বীকারও করেননি এবং তিনি যে ব্যবহার করেননি সে কথাও।